নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। এখন যেহেতু রমজান মাস চলছে আর সামনে ঈদ, তাই আপনাদের জন্য খুব সহজ আর সিম্পল একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা আপনারা সকলেই ইফতারে ফ্যামিলির সাথে এনজয় করতে পারবেন। এটা বানানো খুবই সহজ আর খেতেও হয় দুর্দান্ত। তো চলুন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি এই রেসিপির জন্য প্রথমেই দুটো পেঁয়াজকে নিয়ে নিয়েছি। আপনারা নিজেদের ইচ্ছে মতো কোয়ান্টিটি বাড়াতেও পারেন পেঁয়াজের। এবার পেঁয়াজটাকে আমি কেটে নিচ্ছি। আর পেঁয়াজটাকে অবশ্যই একদমই পাতলা পাতলা করে কাটতে হবে, তাছাড়া কুক করার সময় পেঁয়াজটা সেদ্ধ হতে টাইম লাগবে। আর পেঁয়াজটা যদি ভালো করে ভাজা না হয় তাহলে একদম ক্রিস্পিও হবে না, তো খেতেও অতটা ভালো হবে না স্বাদটা। তাই পেঁয়াজটাকে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে কেটে নেওয়ার পর এর লাচ্ছাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি, তাহলে পেঁয়াজিটা করার সময় এটা খেতে আরও টেস্ট হবে আর অনেকটা মুচমুচেও হবে। তো দেখুন সবগুলোকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাপ মতো লবণ, আর দিচ্ছি এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নেব। আর লবণ দেওয়ার ফলে পেঁয়াজ থেকে এক্সেস জলটা ছেড়ে দেবে, এর ফলে পেঁয়াজিগুলো ভাজার সময় খুবই মুচমুচে হবে। তো এইভাবে দশ মিনিট আমি রেখে দেবো এটাকে। মিনিমাম দশ থেকে পনেরো মিনিট এইভাবে রাখার পর দেখুন পেঁয়াজ থেকে এক্সেস ময়েশ্চারটা বেরিয়ে গেছে, অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এবার পেঁয়াজটাকে বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে আমি বেসন অ্যাড করব। আমি এখানে তিন চামচ মতো বেসনের ব্যবহার করছি। যদি পেঁয়াজ থেকে বেশি পরিমাণ জল বেরিয়ে থাকে তাহলে আপনারা নিজেদের পরিমাপ মতো এই বেসনটাকে দেবেন। আর খেয়াল রাখতে হবে এই মিশ্রণটা যেন খুবই নরম না হয়ে যায়। এর স্বাদটাকে আরও বাড়ানোর জন্য আমি এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট অ্যাড করলাম এক চামচ পরিমাণে। এবার সব কিছুকে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। সব কিছুকে দেখুন আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এই মিশ্রণটা দেখুন খুব নরমও হয়নি। এই রকমই আপনারা এই পেঁয়াজটাকে মেখে নেবেন। এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে ডিপ ফ্রাই করে নেব। তো তেল খুব ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি এই পেঁয়াজিগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। আর এই পেঁয়াজিগুলো করার জন্য নির্দিষ্ট কোনো শেপ দেওয়ার দরকার নেই, তুলুন আর তেলের মধ্যে ছাড়ুন।
একদিকটা ভালোভাবে ভাজা হলে অপর দিকটা উল্টে পাল্টে আমি খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর চলে এসেছে, আর একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি এগুলোকে তুলে নিলাম। একইভাবে সব পেঁয়াজিগুলোকে আমি ভেজে নিয়েছি। আশা করি আজকের আমার এই সহজ অ্যান্ড সিম্পল রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।